দুর্দান্ত
পাঁচ লিটার দশ লিটার কোনো ব্যাপার না, ফুল ট্যাঙ্কি দেবো আমি। সতেরোর জাজ, সাতাশ পর্যন্ত tax, all paper complete, one lakh ninety nine thousand.
full tank.
গাড়ি পুরো পেপার কমপ্লিট আছে, মাত্র ফিফটি নাইন থাউজেন্ড।
হুম হুম
দু হাজার একুশের গাড়ি মাত্র প্রাইস কত হবে জানেন? এক লক্ষ দশ হাজার টাকা, একদম চাল কাটে ডালা। এক লাখ নব্বই হাজার টাকা আপনি নিজে করে নিতে পারবেন। অল পেপার কমপ্লিট থাকবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনাকে বাইশের গাড়ি তিন লাখ টাকা দেবো আমি ভিটেন দেবো। দু হাজার পনেরোর কিন্তু টপ মডেলে আছে, ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে দেবো এক লাখ একষট্টি হাজার, পঁচিশ হাজার টাকা মাত্র, one lakh twenty five thousand, মাত্র one lakh thirty five thousand.
আচ্ছা,
আঠেরোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, কুড়ি বাইশের মাইলেজ দেবে।
দুর্দান্ত।
তেরোর গাড়ি আঠাশ পর্যন্ত tax, I ten Magna variant, অবাক হয়ে যাবেন, one lakh thirty five thousand. এগারো গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, এইটটি ফাইভ থাউজেন্ড।
হুম হুম
আশি হাজার টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো, ষাট হাজার টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো, দু লাখ টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো, পাঁচ লাখ টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো।
বললাম নতুন একটা ভিডিও নিয়ে, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি দাদা, আর আপনার ভিডিওটা খুবই দারুণ, অনেকদিন পরে এসছে কিন্তু ভালো এসছে।
বহুদিন পর। হুম হুম হুম
একটা কথা মাথায় রাখবেন, দের আয়া দুরুস্ত আয়া।
হুম হুম
তো অনেকগুলো গাড়ি দেখাবো, তার কারণটাকে আর একটা কথা বলতে চাইছি আপনাকে আপনার ভিডিওর মাধ্যমে, কি গাড়িটা নিন বা না নিন, এইখানে থাকার ব্যবস্থাটা একদম সম্পূর্ণ ফ্রি আছে, খাওয়া অ্যান্ড থাকা ব্যবস্থাটা সম্পূর্ণ ফ্রি আছে।
হুম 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 এ বাবা, খাওয়া থাকা সবই করছে।
শুধু পাঁচ টাকা লাগবে হাওড়া থেকে, বা দেখুন ট্রেনের ট্রেনে আওয়াজ আসছে, পাঁচ টাকা লাগবে, মৌরিগ্রাম চলে আসুন।
হুম হুম ট্রেন ঢুকছে। হুম হুম হুম
মৌরিগ্রাম থেকে আপনি একদম স্টেশনে গায়ে একদম আপনি চলে আসতে পারেন।
একদম।
আর আসুন, পুরো ফাইন্যান্সের ব্যবস্থা ধামাকা প্রায়।
আজ ধামাকা প্রাইস থাকবে। হ্যাঁ,
আপনি ভেরিফাই করবেন, আপনি টোটাল আপনি ভেরিফাই করুন, দেখুন মার্কেট থেকে কম দিচ্ছে কিনা। কারণ মার্কেট থেকে এক একটা গাড়ি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কামাচ্ছি না, কামাচ্ছি মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকা।
হুম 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 ঠিক আছে, তো কালেকশন শুরু করি এক এক করে।
চলুন দেখে নিন, আমাদের পার্কিংয়ের মধ্যে প্রচুর গাড়ি আছে।
একদম। হুম হুম
গাড়ির দিক দিয়ে একদম নিশ্চিন্ত থাকেন, গাড়ির রেট যা হবে না, ফাটাফাটি রেট হবে ভাই, একদম বলার কিন্তু কোনো মাইনে থাকবে না।
ফাটাফাটি হবে।
পুজোর মধ্যে যা রেট দেবো, আমাদের ভিডিও দেখবেন, Ma lilabati অন্য অন্য চ্যানেলে দেখবেন, একটা কথা মাথায় রাখবেন, রেটটা কিন্তু রিজনেবল থাকবে।
হুম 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 হুম
রিজনেবল বললে তো একবার রিজনেবল, ফাটাফাটি রেট থাকবে।
হুম হুম
প্রত্যেকটা গাড়ি একদম ফাইন্যান্সের সুবিধা আছে, প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং প্রাইস।
শুধু রিজনেবল না, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস হতে হবে। একদম।
তার কারণটা কি আছে, চ্যালেঞ্জিং প্রাইস যদি না দিই তাহলে অলরেডি তো কলকাতায় তো হাজার হাজার ডিলার আছে, তাহলে এখানে আসবে কেন, মৌরিগ্রামে আসবে কেন?
হুম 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 একদম একদম একদম।
তার কারণটা এটাই আছে, চ্যালেঞ্জিং প্রাইস হবে, ফাটাফাটি প্রাইস হবে। আপনি একদম নিশ্চিন্ত থাকেন। প্রত্যেকটা গাড়ি সতেরো থেকে তেরো থেকে তেরো থেকে বারো থেকে উপরে যতগুলো গাড়ি আছে সমস্ত তো আমি লোন করাবো।
হুম হুম আচ্ছা, হুম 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 একদম।
রেটে আসি, গাড়ি দেখাই, তারপরে মনে মতন আপনি আসবেন, স্টার্ট করবেন, ট্রাই করবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, সমস্ত কিছু সুবিধা আছে।
হুম হুম হুম
আপনি এসে ট্রাই করে তারপরে গাড়িটা নেবেন।
একদম।
চলুন, সতেরোর গাড়ি জাজ গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি জাজ গাড়ি, যা হন্ডা জ্যাজ গাড়ি, আর ডিজেল ডিজেল ভেরিয়েন্ট, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
হুম হুম হন্ডা জ্যাজ, আচ্ছা ডিজেলে আছে।
গুড কন্ডিশন যাকে বলে, গুড কন্ডিশন গাড়ি।
আচ্ছা হুম হুম
প্রাইস হবে ফাটাফাটি প্রাইস হবে, শুনে অবাক হয়ে যাবে।
বলো।
আমার আপনার ভিডিওতে পাঁচ লিটার তেল দিচ্ছে, আমি কিন্তু ফুল ট্যাঙ্কি তেল দেবো, ফুল ট্যাঙ্কি দেবো।
আচ্ছা আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল, কি বলছো?
আশি হাজার টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো, ষাট হাজার টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো, দু লাখ টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো, পাঁচ লাখ টাকা গাড়িতে ফুল ট্যাঙ্কি দেবো। বলুন, পাঁচ লিটার দশ লিটার কোনো ব্যাপার না, ফুল ট্যাঙ্কি দেবো আমি।
বাহ, দুর্দান্ত, ফুল ট্যাঙ্কি,
One lakh ninety nine thousand, সতেরোর জাজ, মুখস্থ করে নিন আপনি, সতেরোর জাজ, সাতাশ পর্যন্ত ট্যাক্স, অল পেপার কমপ্লিট করা আছে, মাত্র ওয়ান নাইনটি নাইন।
কি বলছো? কিভাবে সম্ভব অশোকবাবু?
দেখে নিন, মার্কেটটা খুঁজে নিন।
ব্যাস, মার্কেট এখানেই কাঁপিয়ে দিলে।
আর তারপরে ফুল ট্যাঙ্কি তেল, পঁয়তাল্লিশ লিটারের ট্যাঙ্কি আছে ভাই, পাঁচ হাজার টাকার মতন তেল লাগবে, একদম নিশ্চিন্তে থাকেন।
ইস, কি করলে বাকি ডিলাররা থাকতে পারবে?
বলুন আপনি, থাকতে পারুক না থাকুক, আপনি একটা কথা মাথায় রাখবেন কি আমাদের প্রাইস যেটা থাকে পুরো মার্কেট থেকে আলাদা থাকে।
হুম হুম আটকে।
তার কারণটা কী আছে, একটা গাড়িতে আমরা তিন থেকে পাঁচ হাজার টাকা কামাবো,
হুম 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 গাড়ি বেশি বিক্রি করবো।
বাড়ি বিক্রি করব, এই কারণটা এটাই আছে। এগারোর গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, এগারো গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া, মাথায় রাখবেন, শুধুমাত্র নাইনটি নাইন থাউজেন্ড, শুধুমাত্র ninety nine thousand.
এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, কি বলছো? এগারোর গাড়ি Ninety nine thousand, বাহ,
Magna variant আছে দাদা, ফুল ট্যাঙ্কি তেল আছে দাদা, ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে দেবো আমি আপনাকে Ninety nine thousand.
এরপরেও ninety nine thousand. C C C
আর বলুন আমি আর কি করতে পারি? আর যদি যদি মনে হয়, শুনুন শুনুন, যদি মনে হয় নেগোসিয়েশন করবেন, আসুন টেবিলে নেগোসিয়েশন করবেন, এরপরেও নেগোসিয়েশন আছে।
serious, এরপরে কিছু বলার আছে বলার নেই। হুম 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 এরপরেও নেগোসিয়েশন হবে।
আর বলুন আর কি করতে পারি?
না না না, আর কিছু বলবো না। এর
মার্কেটের মধ্যে তো আছেন, মার্কেটের মধ্যে দেখছেন, আপনি ভিডিও করছেন, অন্য অন্য চ্যানেল দেখবেন।
হুম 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 হুম
আর তাছাড়া আমি একটা কথা বলে রাখি, একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি আছে, টাটা এসি, বোলেরো এরকম রেটে দেবো, আপনি খুঁজে পাবেন না আমার ছাড়া।
পুরো মার্কেটে খুঁজে পাওয়া যাবে না, আর অল ইন্ডিয়া চ্যালেঞ্জ হয় মাঝে মাঝে।
হ্যাঁ, ইয়েস, নাইনটি নাইন থাউজেন্ড, এগারো গাড়ি, ছাব্বিশ পর্যন্ত tax, Magna variant, kappa two engine, দেখে নিন, এটা দেখিয়ে দিন একদম, কাপ্পা টু ইঞ্জিন আছে, দেখে নিন, এই কাপ্পা টু ইঞ্জিন।
চলো নাইনটি নাইন, ওকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা এটা
হ্যাঁ, ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো যেটা আছে আমরা করে দেওয়া হবো, কোনো কিছু যদি থাকে আমরা করে দেবো।
কাজ করে দেবে। ওকে, হুম হুম
নিন আসুন, এই গাড়িটা দু হাজার দশের গাড়ি, পুরো পেপার কমপ্লিট আছে, মাত্র fifty nine thousand, fifty nine thousand, all all full ট্যাঙ্কি তেল সঙ্গে ফিফটি নাইন থাউজেন্ড।
হুম হুম কি কি বলছো? fifty nine দশের গাড়ি,
আর বলুন, ফিফটি নাইন থাউজেন্ডে দিই, কিছু বলার নেই তো?
না, এরপর আর কিছু বলবো না, এরপরে কিচ্ছু বলার নেই।
বলুন, আসুন আর একটা গাড়ি দেখা যায়।
লাভ
চলুন এটা এইটা দেখিনি। এগারো গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, এইটটি ফাইভ থাউজেন্ড,
হুম হুম এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এইটটি ফাইভ থাউজেন্ড.
মাত্র eighty five thousand, ফুল ট্যাঙ্কিকে সঙ্গে।
Okay, ফুল ট্যাঙ্কির সাথে।
আর বলুন
আর কি বলবো বলো, মানে এ এ পুজোতে মনে হচ্ছে সবাইকে তুমি গাড়ি দিয়ে ছাড়বে।
ভাই, নিশ্চিন্ত থাকেন, আপনি আসুন, পুজোতে এসি চিল্ড না থাকলে পয়সা রিটার্ন হবে, পুরো চিল্ড এসি আছে।
আচ্ছা, মাত্র eighty five thousand নেগোসিয়েশন
eighty five thousand, তেরোর গাড়ি, নেগোসিয়েশন আবার হবে টেবিলে, আবার নেগোসিয়েশন হবে টেবিলে।
হবে হবে হবে।
আমি দেখবো যদি কেনা বেচা কোনো কিছু কম বেশি হয় আবার নেগোসিয়েশন করবো।
হুম হুম একদম একদম।
বলুন, তেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত tax, I ten Magna variant আছে, হোয়াইট কালারে একদম ম্যাগনা ভেরিয়েন্ট, গুড কন্ডিশন, মাত্র কত জানেন?
তেরোর গাড়ি আঠাশ পর্যন্ত। হুম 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 কত বলুন?
শুনবেন অবাক হয়ে যাবেন, one lakh thirty five thousand, one lakh thirty five thousand, full ট্যাঙ্কি তেলের সঙ্গে।
কি বলছো, তেরোর গাড়ি one lakh thirty five?
আর বলুন,
সিরিয়াসলি?
আর বলুন, নিশ্চিন্ত থাকুন। ইয়ন দেখান, ইয়ন, ইয়ন দু হাজার বারোর গাড়ি, টপ মডেলে আছে, অ্যালয় হুইলের সঙ্গে আছে।
হুম
অ্যালয় হুইলটা অবশ্যই দেখাবেন কিন্তু। মাত্র কত জানেন? One thirty five thousand, one lakh thirty five.
কত? কি বলছো?
Alloy হুইলটা দেখিয়ে দেবেন।
কত কত গাড়ি বললেন?
তা বারোর গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স, বারোর গাড়ি সাতাশ পর্যন্ত tax, one lakh thirty five thousand.
বারোর গাড়ি, সাতাশ পনেরো ট্যাক্স। হুম হুম আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ আছে।
একদম নিশ্চিন্তে থাকেন, ফ্রেশ গাড়ি একদম পাবেন।
হুম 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 দুর্দান্ত।
চলো, ডাস্টান রেডিগো, দুর্দান্ত গাড়ি, আঠেরো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, ফাটাফাটি ইঞ্জিন, ফাটাফাটি মডেল, রেট রিজনেবল, ফাটাফাটি দাম, মাত্র one lakh thirty five thousand.
হুম হুম one lakh thirty five thousand.
আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, কুড়ি বাইশের মাইলেজ দেবে, কুড়ি বাইশের মাইলেজ দেবে।
বাহ, দুর্দান্ত। কুড়ি বাইশে মাইলেজ দিয়ে দেবে। হুম হুম
তেরোর গাড়ি, আঠেরোর গাড়ি আঠাশ পর্যন্ত ট্যাক্স, আঠেরোর গাড়ি মুখস্থ করেন, আঠেরোর গাড়ি আঠাশ পর্যন্ত tax, one lakh thirty five thousand, full ট্যাঙ্কি তেলের সঙ্গে।
হুম হুম ফুল ট্যাঙ্কি তেলের সাথে।
আর বলুন, ব্যাস আপনি আসুন, গাড়িটা দেখুন, পছন্দ করুন, তারপরে আমরা দেখছি।
না, আর কিছু বলবো। হুম হুম তারপর অশুবাবু একদম লাল টমেটোর।
হুম, একদম লাল টমেটো আছে, আর চোদ্দোর গাড়ি আছে, পোলো জিটি আছে, জিটি দেখে নিন, Polo G T I, G T I diesel version, বহুত ही अच्छी গাড়ি, ভালো গাড়ি, সুন্দর গাড়ি।
হুম হুম ওকে, GTI. হুম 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 হুম
বড় সি এলসিডি লাগানো আছে, দেখে নিন, বড় এলসিডি লাগানো আছে, প্রায় ত্রিশ হাজার টাকা এলসিডি লাগানো আছে, ব্র্যান্ডেড কোম্পানির এলসিডি লাগানো আছে, দুর্দান্ত আছে, আর ফাটাফাটি আছে, টপ মডেলে আছে, full four four window power window, power steering, central lock, alloy wheel, A B S, air bag, everything.
হুম হুম hmm hmm
দেখে নিন, চারটে টায়ার একদম নতুন কন্ডিশন, ভালো condition, good condition, একদম লোডেড গাড়ি আছে।
হুম হুম পুরো fully feature loaded. হুম হুম
বাস আসুন আর নিয়ে যান, সুন্দর গাড়ি, ভালো গাড়ি, একদম একদম ডিজেল ভার্সন আছে ভাই, কমসে কম পঁচিশ কুড়ি পঁচিশের মাইলেজ জরুর দেবে, একদম দারুণ গাড়ি।
দেখতেও অসাধারণ গাড়িটা। হুম হুম মাইলেজ ভালো পাবে। হুম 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 হুম
আর পোলোর উপরে একদম ভরসা করবেন, দারুণ গাড়ি, হার্ডি গাড়ি, চালালে পরে মনে হবে দুর্দান্ত গাড়ি, মানে আপনার মনেই হবে না কি গাড়ি চালাচ্ছেন, এরকম ব্যাপার।
একদম একদম একটা প্রিমিয়াম ফিল দেবে, প্রিমিয়াম ফিল দেবে একটা।
গাড়িটা সুন্দর গাড়ি, হ্যাঁ একদম। প্রাইস কত হবে জানেন?
কত
শুনলে অবাক হয়ে যাবেন।
বলুন?
কত? এক লাখ নব্বই না আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, কি এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র, one lakh twenty five thousand.
কি বলছেন? পোলো গাড়ি কি এক লাখ one lakh twenty five থাউজেন্ডে পোলো?
আবার ফুল ট্যাঙ্কি তেল, আবার ফুল ট্যাঙ্কি তেল দেবো। বলেন বলেন বলেন, আপনি বলেন।
কিছু বলা নেই।
ফুল ট্যাঙ্কি তেল দেবো দাদা, ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে চোদ্দোর গাড়ি, ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে ফুল ট্যাঙ্কির তেল দেবো।
এসি এসি চলবে তো?
আর বলেন।
এসি রানিং,
রান, প্রত্যেকটা জিনিস রানিং, আপনি দেখে নেবেন, কোনো ব্যাক কম্প্রেসার নেই, কোনো কিছু নেই।
প্রত্যেকটা জিনিস রানিং। বাহ,
যে একটা ডিজেলের মধ্যে ব্যাক কম্প্রেসার থাকে, কোনো ব্যাপার নয় এইসবের মধ্যে, একদম নিশ্চিন্ত থাকে।
হুম হুম ওকে ওকে ঠিক আছে। মাত্র one lakh twenty five thousand
One lakh twenty five thousand full ট্যাঙ্কির তেলের সঙ্গে।
full tank.
আর বলুন।
আর কিছু বলার নেই, চলো নেক্সট।
দু হাজার দু হাজার ষোলো দু হাজার সতেরো না ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, দেখে নেবেন, লাস্ট পর্যন্ত আছে, সেভেন সিটারে আছে, দারুণ গাড়ি, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন গাড়ি, ওয়ান লাখ নাইনটি নাইন থাউজেন্ডে ফুল ট্যাঙ্কির তেল, বাট দিতে হবে না।
হুম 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 সেভেন সিটার। হুম হুম ওয়ান লাখ
ওয়ান লাখ এইট্টি থাউজেন্ডে দিন, এক লাখ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, গুড কন্ডিশন, ভালো গাড়ি, সুন্দর গাড়ি, একদম দেখে নিন, সুন্দর গাড়ি, মাত্র one lakh eighty eighty থাউজেন্ডে ফুল ট্যাঙ্কির তেল, ফুল ট্যাঙ্কির তেলের সঙ্গে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। সুপার, মেদিনীপুর নাম্বার গাড়ি আছে, eighty thousand ফুল ট্যাঙ্কি তেল। হুম আর হোয়াইট কালার আছে, ভাড়াও খাটাতে পারে, সেভেন সিটারে আছে, দুর্দান্ত।
সেভেন সিটারে আছে স্যার, সেভেন সিটারে আছে।
বাকি ইঞ্জিন কন্ডিশন ঠিক আছে তো?
আরও অনেক গাড়ি দেখাবো, একদম গুড কন্ডিশন আছে।
বাহ,
চলে আসুন, এই দিকে দেখাচ্ছি আপনাকে, দেখে নিন।
হুম
এ এই গাড়িটা আপনার ষোলোর গাড়ি, ঠিক আছে, one lakh twenty five thousand, twenty five thousand, one lakh twenty five থাউজেন্ডে আপনি নিজে করে নিতে পারেন।
হুম হুম one lakh twenty five thousand. বাহ,
এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকার জন্য চলুন, এক লাখ কুড়ি হাজার টাকা ইয়ে ফুল ট্যাঙ্কির তেলের সঙ্গে এক লাখ কুড়ি হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি।
হ্যাঁ গাড়ি তো একদম ফ্রেশ আছে গো, গাড়ি তো সুপার, মানে ফ্রেশ একদম,
আপনি দেখে নিন দাদা, একদম নিশ্চিন্তে থাকুন, আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন,
এতে বড় মেজর কোনো কাজ নেই।
কোনো মেজর কাজ নেই, একদম মিউজিক সিস্টেমে সোনি সোনির মিউজিক সিস্টেম লাগানো আছে।
ঠিক আছে,
আসুন, গাড়ি স্টার্ট করুন, নিয়ে চলে যান। এক লাখ পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা।
ওয়ান লাখ কুড়ি হাজার।
কুইন্টো দু হাজার দু হাজার পনেরোর কুইন্টো, টপ মডেলে আছে, Four window, power window, power steering, central lock, alloy wheel, A B S, air bag, total diesel ভার্সনের মধ্যে আছে।
হুম হুম
ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে দেব মাত্র এক লাখ একষট্টি হাজারে।
কি বলছো, এত বড় গাড়ি মাত্র এক লক্ষ একষট্টি হাজার টাকা, ফুল ট্যাঙ্কি তেলের সাথে।
এইটাই ব্যাপার আছে, ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে।
দারুণ দারুণ।
পনেরো গাড়ি এক লাখ একষট্টি হাজারের মধ্যে ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে পাবেন।
হুম হুম একদম একদম।
একদম নিশ্চিন্তে থাকুন।
হুম হুম
অনেকগুলো গাড়ি দেখাবো, আর একটা গাড়ি দেখাবো এক লাখ একষট্টি হাজারে। এটা দেখে নিন গাড়িটা, এটাও সেভেন সিটারের মধ্যে আছে, পিছনে একদম টু টপ মডেলে আছে, দেখে নিন, অ্যালয় হুইলের সঙ্গে আছে।
বাকি টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছি তো একদম দুর্দান্ত আছে।
আর একটা গাড়ি দেখাচ্ছি আপনাকে, এটাও এক লাখ একষট্টি হাজারের দাম আছে। দেখে নিন ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ষোলোর গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ষোলোর গাড়ি ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, মাত্র এক লক্ষ একষট্টি হাজার, এক লক্ষ একষট্টি হাজারে টপ মডেলে আছে।
হুম হুম মাত্র এক লক্ষ একষট্টি আট। বাহ।
না, এটা নর্মাল আছে, কে সিক্স আছে, কে সিক্স আছে আর কিউবি হান্ড্রেড সিক্স সিটারের মধ্যে পেট্রোল ভার্সন, মাত্র দাম পড়বে এক লক্ষ sixty one thousand, full ট্যাঙ্কি তেলের সঙ্গে আছে।
কেউ কে সিক্স কেউ হান্ড্রেড আছে। হুম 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 one lakh sixty sixty one ফুল ট্যাঙ্কি এটা মডেল
আর লোন করিয়ে দেবো, দু লাখ টাকা লোন করিয়ে দেবো, দু লাখ টাকা লোন করিয়ে দেবো।
দু লাখ টাকা লোন হয়ে যাবে, চল্লিশ হাজার টাকা পকেট নিয়ে যাবে,
ও এটাই তো ব্যাপার আছে, আপনি মাথায় রাখবেন, আপনাকে গাড়িও দেবো টাকাও দেবো।
টাকা হবে।
আর বলুন, এই ডিলার কোনো দিন করে কেউ? আমি গাড়িও দেবো টাকাও দেবো। I twenty দু হাজার বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, একদম সাজানো গোছানো গাড়ি আছে।
বারো গাড়ি। আচ্ছা। হুম হুম হুম
ব্যাকলাইটটা দেখিয়ে দিচ্ছি, আসুন ব্যাকলাইটটা দেখে নিন, দারুণ গাড়ি আছে, দেখে নিন, একদম ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যে আছে, দুর্দান্ত গাড়ি, দারুণ গাড়ি।
বাহ।
মাত্র প্রাইস হবে one lakh thirty five thousand, one lakh thirty five থাউজেন্ডের মধ্যে আপনি নিয়ে যাবেন।
One lakh মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, আই টোয়েন্টির মতো গাড়ি।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, টপ মডেলে, এই sorry Magna variant, Magna variant দেখে নিন, ঠিক আছে।
হ্যাঁ, কে দেবে? Magna variant আছে। হুম হুম হুম
ব্যাকলাইট ব্যাকলাইট সব করানো আছে।
বাকি হালকা টাচ আপ আছে,
আর ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে দেবো, ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে দেবো।
ফুল ট্যাঙ্কি তেলের সাথে। বাহ।
চলে আসুন। আর একটা গাড়ি দেখাচ্ছে সিয়াজ, পনেরো গাড়ি তিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, পনেরো গাড়ি তিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, দা তিরিশ পর্যন্ত ট্যাক্স।
পনেরো গাড়ি তিরিশ পনেরো ট্যাক্স।
এটা কিন্তু আমি নিজে চাপি,
আচ্ছা। হুম হুম
ঠিক আছে, কেন আমার নিজস্ব কোনো গাড়ি নেই, আমি নিজেই চাপ, হ্যাঁ নিজে চেপে আবার গাড়ি বিক্রি করে দিই।
এটাই চড়ছেন এখন? ওকে।
এইটাও টপ মডেলে আছে, পুশ বাটন স্টার্ট, টপ মডেলে গাড়ি আছে, দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে।
হুম হুম
আর প্রাইস হবে ফাটাফাটি প্রাইস হবে, হাটকে প্রাইস হবে, মাত্র দাম পড়বে two lakh ninety nine thousand, দিতে হবে না, টু লাখ এইটি থাউজেন্ডে দিন, টু লাখ এইটি থাউজেন্ড, পনেরো গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, টপ ভেরিয়েন্ট আছে, পুশ বাটন স্টার্ট আছে, পুশ বাটন স্টার্ট আছে, লোন হয়ে যাবে তিন সাড়ে তিন লাখ টাকা লোনও হয়ে যাবে, ওটা পঞ্চাশ হাজার টাকা আপনার হাতেও দিয়ে দেবো, একদম কথা দিচ্ছি আপনাকে, পঞ্চাশ হাজার টাকা হাতেও দিয়ে দেবো আপনার।
two lakh ninety nine thousand হবে না? আচ্ছা, ট্যাক্স কমপ্লিট করে কমপ্লিট করে। বাহ। হুম হুম কী বলছেন, হাতে পঞ্চাশ হাজার টাকা নিয়েও যাবে তো, যার জন্যই তো এত ভিড় লেগে গেছে।
ব্যাস, আপনি একটা কথা মাথায় রাখবেন, আধার কার্ড প্যান কার্ডটা নিয়ে আসুন, লোনটা আমি করাবো, মাহিন্দ্রা থেকে, চোলা থেকে, আইডিএফসি ব্যাংক থেকে, ইন্ডাস ব্যাংক থেকে, প্রায় দশ থেকে পনেরোটা ব্যাংক আছে আমার কাছে, যেটা আমি ভেরিফাই করাবো।
কী বলছে? হুম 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 আর ফাইন্যান্স কম। হুম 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 ওকে ওকে
চলে আসুন, মাত্র টু লাখ এইটি থাউজেন্ডে আপনি নিজে নেবেন।
two lakh eighty thousand.
ভি টেন আছে, বহুতই আচ্ছা গাড়ি, ভালো গাড়ি, আপনি মাথায় রাখবেন। দু হাজার বাইশের গাড়ি। আপনার তো অনেকগুলো ভিডিও দেখেছেন, দেখবেন ভি টেনের মধ্যে টাটা এসি গাড়িগুলো আপনাদের দু লাখ টাকা, আড়াই লাখ টাকা, আড়াই হাজার, তিন লাখ টাকা বিক্রি হয়।
একদম একদম। হুম হুম হুম
আমি আপনাকে বাইশের গাড়ি তিন লাখ টাকা দেবো, আমি ভি টেন দেবো।
তিন লাখ টাকায় ভি টেন,
বাইশের গাড়ি তিন লাখ, পেপার কমপ্লিট থাকবে, অল পেপার কমপ্লিট থাকবে।
বাহ, কন্ডিশনটা তো বেশ সুন্দর আছে।
বাইশের গাড়ি, ভি টেন গাড়ি, অল পেপার কমপ্লিট থাকবে, আপনি মাত্র নিতে পারবেন তিন লাখ টাকা।
তিন লাখ টাকা।
আরও কিছু ডিসকাউন্ট হবে, ফুল ট্যাঙ্কির সঙ্গে আছে।
আচ্ছা, এগুলো সব ফুল ট্যাঙ্কি থাকছে।
এখানে ওয়ান পয়েন্ট সেভেন, হ্যাঁ ফুল ট্যাঙ্কি থাকবে, সব গাড়ি ফুল ট্যাঙ্কি থাকবে।
হুম হুম
ওয়ান পয়েন্ট সেভেন বোলেরো, দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, ভালো গাড়ি, মাত্র দাম পড়বে আপনার চার লাখ নিরানব্বই হাজার টাকা।
বাহ, চার লক্ষ নিরানব্বই।
ফোর লাখ নাইনটি নাইন থাউজেন্ডে আপনি নিয়ে যেতে পারেন। All paper complete, one point seven, দু হাজার কুড়ির গাড়ি আছে। গাড়িটা দেখে নিন, এটা ওয়ান পয়েন্ট থ্রি আছে, বাট ওয়ান পয়েন্ট সেভেন আছে, দেখে নিন।
আচ্ছা,
ডালাটা দেখে নিন, লম্বা ডালা আছে, ডালা আট আট ফুটের ডালা না ন ফুটের ডালা আছে, আপনি দেখে নেবেন।
ফুল লোডেড,
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি আছে, দারুণ গাড়ি আছে, সুন্দর গাড়ি আছে। মাত্র প্রাইস হবে, মাত্র প্রাইস হবে একদম হাটকে প্রাইস হবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ, বাহ,
তিন লক্ষ পঁচিশ, অল পেপার কমপ্লিটকে সঙ্গে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, অল পেপার complete, অল পেপার কমপ্লিট থাকবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
এটা মার্কেটে মোটামুটি ধরুন অনেক বেশি দামে বিক্রি করছে মার্কেটে। হুম হুম
চলে আসুন, one lakh ninety nine thousand, দু হাজার ষোলোর গাড়ি, one lakh ninety nine thousand, এক লাখ পঁচানব্বই দিয়ে দিই, নব্বই দিয়ে দিই, এক লাখ নব্বই হাজার টাকা বোলেরো নিয়ে যান।
one lakh ninety nine, কী বলছো গো? আর একটু, বাহ,
আর বলুন, দেখে নিন ডালা ফেলা দেখে নিন, এক লাখ নব্বই হাজার টাকা ডালা নিয়ে গাড়ি নিয়ে যান, দেখে নিন, একদম কাঠের ডালা, একদম শাল কাঠের ডালা, শাল কাঠের ডালা আছে।
দু হাজার ষোলো গাড়ি, একদম
এক লাখ নব্বই হাজার টাকা আপনি নিজে করে নিতে পারেন, ঠিক আছে?
দুর্দান্ত।
আপনি আসুন। দু হাজার একুশের গাড়ি, পেট্রোল গাড়ি, মাত্র প্রাইস কত হবে জানেন?
কত?
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
কি বলছো গো?
আচ্ছা, পেপার করে দিলে, ট্যাক্স সিএফ করে দিলেও এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেবেন, ট্যাক্স আর সিএফ করে দেবো, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেবো, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড।
এক লক্ষ। এটাও তো, এও তো চ্যালেঞ্জিং প্রাইস,
আর বলুন, একদম এই পেট্রোল গাড়ি, দারুণ গাড়ি।
মানে অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং প্রাইস একদম।
চলে আসুন, টু লাখ ফিফটি থাউজেন্ডে তেরো গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, টু লাখ ফিফটি থাউজেন্ড। এটা লোন হচ্ছে, লোনের অ্যাপ্রুভাল হয়ে গেছে, দেখা যাক যদি তাড়াতাড়ি হয়ে যায় তো দিয়ে দেবো, নাহলে দেখুন ডক্টর রিভেন গাড়ি আছে, আমি নিজেই চাপি গাড়িটাকে, এই ট্র্যাক আমাদের নিজেই লাগানো আছে, ঠিক আছে।
দু আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম
মাত্র টু লাখ টু লাখ ফিফটি থাউজেন্ড।
আড়াই লক্ষ টাকা।
এদিকে চলে আসুন, এটা দেখে নিন, টাটা এসি গোল্ড, আর দারুণ গাড়ি, কন্টেনার গাড়ি, মাত্র one lakh ninety thousand.
হুম হুম one lakh ninety nine thousand, container কমপ্লিট,
Paper করে দিলে এক দু লক্ষ দু লক্ষ কুড়ি হাজার টাকা পেপার করে দেবে, ট্যাক্সি এফ করে দিলে দু লক্ষ কুড়ি হাজার।
দু লক্ষ কুড়ি হাজার কমপ্লিট হয়ে যাচ্ছে।
দেখুন এসি গাড়ি, দু হাজার তেইশের চব্বিশের গাড়ি আছে, তেইশ চব্বিশে গাড়ি আছে, হ্যাঁ এসি রানিং, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ, একদম সেটা আমি পরিষ্কার করিয়ে দেবো।
এসি রানিং, ওকে, দশ লক্ষ পঞ্চাশ। সামনে কাদাটা তো মুছে রাখতে পারতে। হুম হুম আচ্ছা, হুম হুম
সবে এসছে গাড়ি, এই সকালবেলায় এসছে গাড়িটা, এসে এবার গাড়িটাকে এবার ইয়ে হবে, গাড়িটা পাঠাবো, ওয়াশ টয়াশ করে পলিশ টলিশ করেই পাঠাবো।
হুম হুম
চলে আসুন, এক লক্ষ আশি হাজার টাকা নিয়ে যান গাড়িটা, টাটা এসি ওয়ান লাখ এইট্টি থাউজেন্ডে কেউ দিতে পারবে না দাদা,
বোলেরো ম্যাক্স, টাটা এসি এক লক্ষ আশি, ওয়ান লাখ এইট ডিজেলে।
মার্কেটের মধ্যে কেউ দিতে পারবে না।
হুম হুম হুম
ওয়ান লাখ এইটি থাউজেন্ড নিজে করে নিতে পারেন।
বাহ,
দারুণ গাড়ি, সুন্দর গাড়ি। আর মনে রাখবেন কি আমার রেটে যদি কেউ দিতে পারে, এক গাড়ি করে সঙ্গে এক গাড়ি ফ্রি দেবো।
হুম হুম
ওয়ান লাখ এইট্টি থাউজেন্ড, একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি দেবো।
একটার সাথে, বাহ,
ওয়ান লাখ এইট্টি থাউজেন্ড এটাও নিয়ে যান,
ওয়ান লাখ এইটটি, হ্যাঁ দুর্দান্ত, All paper complete.
এইট্টি থাউজেন্ড অল পেপার কমপ্লিট কে সাথ। হ্যাঁ জি, চলে আসুন। দারুণ গাড়ি, সুন্দর গাড়ি, মাত্র দাম পড়বে এইট্টি ফাইভ থাউজেন্ড। কালকে দশ হাজার টাকা বুকিং হয়েছে, একটা কাস্টমার বুকিং করেছে, দেখা যাক যদি নিয়ে নেয় তো ভালো।
হুম হুম হুম
উড়িষ্যা থেকে আসবে তিন চার দিনের পরে।
হুম হুম
এইট্টি ফাইভ থাউজেন্ডে বিক্রি করেছি, eighty five thousand, only eighty five thousand.
মাত্র eighty five, বাহ দুর্দান্ত।
এটা দেখুন দু হাজার আঠেরো গাড়ি, one lakh eighty thousand, one lakh eighty thousand.
হুম হুম one lakh eighty thousand. হুম হুম
Paper করে দেবো, ট্যাক্সি অ্যাপ করে দেবো, কমপ্লিট করে দেবো।
হুম হুম
বাস আসুন। ইউরো ফোর গাড়ি আছে দাদা, ইউরো ফোর গাড়ি আছে, আসুন নিয়ে যান।
আচ্ছা, হুম হুম
সুন্দর গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, একুশের গাড়ি, মাত্র দাম পড়বে আপনার এক লক্ষ কত, এক লক্ষ আশি হাজার টাকা, ওয়ান লাখ এইটি থাউজেন্ড, একুশের গাড়ি।
একুশে কত হয়ে যাক চ্যালেঞ্জিং, এক লক্ষ আশি হাজার টাকা, একুশে গাড়ি আছে। বাহ, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
আর ছাড়া অনেকগুলো গাড়ি দেখাবো, বোলেরো গাড়ি তো আপনাকে দেখালাম।
হুম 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 হুম
আমার রেটে কেউ যদি দিতে পারে, আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, বোলেরোর কাছে আসি, আসুন, আমার রেটে যদি বোলেরো দিতে পারে ওয়ান লাখ এইটি থাউজেন্ডে, one lakh two three lakh twenty five থাউজেন্ডে অল পেপার কমপ্লিটের সঙ্গে, তা আমি আপনাকে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ফ্রি দেবো।
হুম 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 ফ্রি।
বোলেরো গাড়িতে মধ্যে সব।
হুম হুম
এইটা ভিটেন যদি দিতে পারে এক লাখ নেই, দু লাখ নিরানব্বই হাজার টাকা, all paper complete, tax save complete দেবো।
হুম হুম
আসুন আর নিয়ে যান।
একদম
তাছাড়া অনেকগুলো গাড়ি আসছে আরও, আসুন নিয়ে যাবেন।
একদম একদম
লোন টোটালি গাড়িতে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা গাড়িতে লোন অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়িতে। ওকে,
লোনের জন্য চিন্তা করবেন না, শুধু driving licence, Aadhaar card, PAN card চাই, আসুন আর নিয়ে যান।
আর পেপার ফেল থাকলেও তো সেগুলো আপনারা করে দেবেন, চাপ নেই।
পেপার ফেল থাকলে আমরা করে দেবো, ওটা পেপার কমপ্লিট করেই বলছি, ফেলের কোনো গল্পই নেই, পেপার কমপ্লিট করেই দেবো আপনাকে।
হুম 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 ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
তাহলে এই সঙ্গে জয় জগন্নাথ।